মাখা কালির কালিতেই কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে মুর্শিদের দেখা তার কোন এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না। তোমার মুর্শিদের তোমার চালাইয়া নিগুম ঘরে বাস যাইয়া, মুর্শিদের তো মুর্শিদের তোমার চালাইয়া তুমি নিগুম ঘরে বাস যাইয়া, আরে কলম যাবে জারি হইয়া, কলম যাবে জারি হইয়া, সামনে দেখবি আলেম সাই, কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম। তুমি হুশদার দম কায়েম করো, ফানা ফিসালে ধরো, হুশদার দম হুশদার দম কায়েম করো, ফানা ফিসালে ধরো, যদি ফানা হইতে পারো, যদি ফানা হইতে পারো, তবে আর ভাবনা নাই। কালির লিখায় ও সরকার রশিদ কয়বার কথা ধরো তোমরা, মরণেরই আগে মরো। রশিদ কয়বার রশিদ কইব কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মরা সাইদা মরো, ভাবের মরা সাইদা মরো, ভাবের মরা সাইদা মরো, নইলে বান্দার উপায় নাই আছে। অনেক কথার মধ্যে একটা কথা ভুলে গেছি গা, যে কোরআন ধ্বংস হবে এগুলা কইবার যে আরেকটা কথা কইবার চাইছিলাম। আচ্ছা, সবকিছু ধ্বংস হয়ে যাবো গা মানছি, আচ্ছা আল্লাহ কি ধ্বংস হবো? হবো? আচ্ছা, সবকিছু ধ্বংস করে আইলে আল্লাহ একা থেকে কি করবো? এই দেখা ঘুমাবো না, তা একা তার ভালো লাগবে। এই জন্য আল্লাহ ধ্বংস হবে না, আমার নবীও ধ্বংস হবে না। সেদিন আল্লাহ নিজেই আমার নবীর নামের দরুদ খালি, এই জন্য নবী ধ্বংস হবে না। এটা যে কথাটা ছিলাম এটা হলো তার সমাধান, শেষ কথা, ভাগ ফল এই। এবার আসেন, হুশদার দম কায়েম করো, ফানা ফিসায় ধরো, যদি ফানা হইতে পারো তবে আর তোমার ভাবনা নাই। হুশদার দম কি? দমটা তোমার হুশে ফেলতে হবে, এই এই দমটা হুশে ফেলতে হবে। আল্লাহ, মুহাম্মদ, আদম তিন দমে এক মেলে, দম জেনে লও দমের মালা
বলে।
আচ্ছা, এখন পাঞ্জুসা বলছে, দেখেন হিসাবটা কেমন, এই দমটা সেকেন্ডে চারবার, পাঁচ এবং আনপাস, শ্বাস এবং প্রশ্বাস, সেকেন্ডে এই চার সেকেন্ডে একবার, চার সেকেন্ডে একবার, মিনিটে পনেরো বার, এক ঘন্টায় নয়শো বার, নয় দিয়া চব্বিশ দিয়া পূরণ দেন, নয়শো দিয়া চব্বিশ দিয়া পূরণ দেন, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শো বার। আবার বলি হিসাবটা, চার সেকেন্ডে একবার, মিনিটে পনেরো বার, এক ঘন্টায় নয়শো বার, চব্বিশ ঘন্টায় একুশ হাজার ছয়শো বার। পাঞ্জুসা বলছে, ইহা ভুলে আল্লাহ একদম ফেলা নিষেধ রয় দলিলে। দম জেনে লাও দমের মালা
বলে।
যারা গুরু ধরা মানুষ দেখুন তারা খুব দমের হিসাবটা করে। বাড়তি আসতে ঘর থেকে বেরোবো নাক টিপা নিয়ে করতেছে,
হ্যাঁ হ্যাঁ,
তারা না কি কথা?
দমের দমের দিকে যারা করে এটা করে।
আচ্ছা কেন দেখে এই যে আমাকে রাজধানী ঢাকা, এখান থেকে কিন্তু সারা দেশটা পরিচালনা করা হয় নাকি?
আবহাওয়া বার্তা আছে না, উনি খবর করে দেয় এক সপ্তাহ পরে অমুক অমুক ডিস্ট্রিক্টে ধমকা হাওয়া সহ ঝড় বৃষ্টি বা একটু হালকা বজ্রপাত ইত্যাদি ইত্যাদি বয়ে যেতে পারে।
হতে পারে, হতে পারে, হতে পারে, পারে।
যে কেমনে কয় এক সপ্তাহ পরে সারা বাংলাদেশ হবো না, খালি অমুক অমুক ডিস্ট্রিক্ট অমুক জায়গা দিয়ে হবো, কয় না?
হ্যাঁ।
আসলে কিন্তু কিছু কিছু হয়, হয় না?
হুম।
হয়। যে কেমনে কয়, এটা হলো বিজ্ঞানের হিসাব। আর তরিকতের হিসাবটা, আচ্ছা যারা গুরু ধরছে তারা কিন্তু সহজে অ্যাক্সিডেন্ট হয়ে মারা যায় না, যায়?
না।
খেয়াল করে দেখবেন অ্যাক্সিডেন্ট হয়ে তারা মারা যায় না। ওই যে রাস্তায় কেউ ওই খবর করে যায়।
হুম।
আমি নগদ একটা কথা কই, আল্লাহ মাফ করে, আপনারা কেউ মনে কিছু নিয়েন না। এই মধুপুর মৌসুমী সরকারের বাড়িতে আমাকে দয়াল গেছে, আমি সাথে গেছি, আরো কয়েকজন গেছে।
থাকবো আরে
পরে রাত্রি একটা দেড়টা বাজে কইছি বাবা তাহলে কইছি তাহলে আমাকে বাড়িতে নাই, এই রাস্তা দিয়ে আইছি। বাবা বয়ে রয়েছে, কয় যে যাই একটু পরে যাই। আমরা কয়েকজন খালি টাকা করছি বাবা তাহলে, বাবা খালি কয় একটু সাগর দিকে স্ট্যান্ড আইছি, এক খাবারে পুলিশ দাঁড়াবে সামনে এখানে কয় নাই কিছু, কিন্তু তার দশ পনেরো মিনিট দাঁড়িয়ে ছিলাম।
নো জায়গা
জিগাইতেছে এক একজন এক একদিকে নিয়ে, এই তুমি কে, তোমার বাড়ি কই, কই গেছিলে তোমরা, উনি কে, মানে
ইত্যাদি ইত্যাদি বহুত কিছু।
এই যে পনেরো বিশ মিনিট দাঁড়াইছিলাম। বাবা উঠা কইলো, বাবা এই জন্য কইছিলাম একটু পরে যাই। আমাকে বাবা আমাকে দয়া লেগেছে, তো এই জন্য কইছিলাম মসুর বাড়িতে একটু পরে যাই, তোমরা তো মানলাম না, যে একটু পরে তো আমার পুলিশ থাকতো না। তাহলে এই আবহাওয়ার খবর করলাম, এই দমের এই বাতাসের চিন্তা কইরা যারা চলে তারা। আচ্ছা এবার আসেন এই আটটা নোক্তাকে। আচ্ছা নোক্তা কি? আচ্ছা এই কলমটা ভালো আছে, নোক্তা এটা ফোড়া দিলাম, এটা নোক্তা হয় নাই, তাহলে এটা ফোড়া। এই ফোড়ার কর্ম যারা না করছে ওরা কোনো ভোগী না।
অর্ডার না থাকলে হয় কি করে?
যারা এই ফোড়ার কর্ম না করছে, যাকে ফোড়া ঝরে তারা মরে।
হ্যাঁ
হ্যাঁ,
নোক্তা তো চুরি হবই, তোমার আটটা না তোমার বত্রিশটা চুরি গেছে।
ওটা বের করো না।
হিসাব করো ভাই, বেজার হইলে ভাই।
না,
হ্যাঁ হ্যাঁ একটু মজা করতেছি বাবা।
ইসলাম বাংলা
আচ্ছা এবার আসেন,
মুক্ত করে বাড়ি ফিরে লেছে আমার।
দেহের মধ্যে ষাট ফোঁটা রক্ত মৈথন করলে হয় এক ফোঁটা বীর্য, ষাট ফোঁটা বীর্য মৈথন করলে হয় এক ফোঁটা রতি, ষাট ফোঁটা রতি মৈথন করলে হয় এক ফোঁটা মতি, ষাট ফোঁটা মতি মৈথন করলে হয় এক ফোঁটা জ্যোতি।
হ্যাঁ,
জ্যোতি মানে আলো, মায়ের করে আলো করে সন্তান আসে, তার মানে এক ফোঁটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, মাওলা আলী রে বলছিল না যে কোরআন পড়ে শুনান, মাওলা আলী কি করছিল?
লাল কালো রঙে ঢাকা
সূরা ফাতিহা, সারা রাত খালি ফাতিহা করছে। ইবনে আব্বাস বলছিল যা কোরআন পড়ে শুনাইতে বললাম, আপনি খালি সূরা ফাতিহা এখন। তখন মাওলা আলী বলছে কোরআনের সারমর্ম সূরা ফাতিহা, সূরা ফাতিহার সারমর্ম বিসমিল্লাহ, বিসমিল্লাহ সারমর্ম বেহরফ, বেহরফের সারমর্ম হলো বের নিচে যে
ফাতেহা নোক্তা
নুক্তা, আনা নুক্তাহু তাহা তালবা, এই নুক্তা হলাম আমি আলী। যার ঘরে নাই আলী তার দেহ খালি,
হ্যাঁ,
যার দেহে নাই আলী তার দেহ খালি। কি আর আটটা মারটা আবার একটা ঠিক রাখবো সব ঠিক। আচ্ছা এবার আসেন, আটটার একটা হিসাব আছে। বিশ্বাস, ভক্তি, প্রেম, সোহাগ, আদব, কায়দা।
প্রেম,
কয়টা হলো? আদব, কায়দা, বিশ্বাস, ভক্তি, প্রেম, সোহাগ। আর দুটা জানি কি?
আজ জমিন তিনলেই
না, ওটা কওয়া না। এই যে দেখেন, এই যে, এই যে, এই হয়েছে।
আগুন পানি বাতাস মাটি নাকি? আগুন পানি বাতাস
আটটার কথা তো কইছো, কোন না কোহাও না। এই যে এবার আসেন, বিবেক, বুদ্ধি, আদব, কায়দা, ভক্তি, বিশ্বাস, প্রেম, সোহাগ। যার ভিতরে নাই ওর কোনো কর্ম নাই, ওর কোনো ইবাদত নাই। আচ্ছা, বিবেক না থাকলে কোনো কাম করা হবো? বুদ্ধি না থাকলে, আদব না থাকলে কিছু করা হবে না। এই আটটার একটা না থাকলে তার কর্ম হবে না। এবার আসেন, এখন মায়ের চার, বাবার হলো চার। মায়ের চার কি? গুস্ত, পোস্ত, লৌহ। বাবার কি? হাড়, রগ, মণি, মগজ।
মনি মগজ।
এই আট। এখন আমি আমার উস্তাদ জি, আমার গানের পাখির কথা বলি। আমার উস্তাদ জি নব্বই বছর বয়স হয়েছে, এখনো চামড়া ঢিলে নাই কিন্তু, তাই ইনশাল্লাহ। আমি আট থেকে দশ বছর আগে জিজ্ঞাসা করছিলাম, বাবা কিছুই তো কইলাম না, কিছুই তো কইলাম না, খালি আইলাম আর গেলাম, তোমার খালি দেখতাছি। হাসিতে কইছিল, কি কমরে, কি কম আঙ্গু বাবা, তাহলে এই যে আমরা জানি কেমন হয়ে গেলাম গা, আর তুমি তো এমনি দেখতাছি। কয় শুন, পরে আলোচনা করবি। নীরব এক জায়গায় নিয়ে গেছি। কয় যে আলামিন, আমার মা আমারে একটা কথা কইছিল অনেক বছর আগে। আমার উস্তাদজির মা উস্তাদজিরে কইছিল, মালিক রে, তোর আমি একটা কথা কই। কি মা? আমি তোর সেই দিন সন্তান বলে গ্রহণ করুম, আমার চারটি জিনিস তোর দেহের মধ্যে আছে, ইহা যদি তোর ঠিক থাকে, যদি নষ্ট না হয়, আমি তোর সন্তান বলে গ্রহণ করবো। হাসরের মাঠে যা, তোর লগে আমার হাসরের মাঠে দেহ হবো। আমার উস্তাদজির মা এই কথা কইছে।
কয় মা আর কি? কয় তোর বাবা তো দুনিয়ায় নাই, তোর বাবার কথাটা আমি কই, যা তোর বাবার চারটা জিনিস তোর দেহের মধ্যে আছে, এই চারটা চারটা আটটা জিনিস যদি তোর ঠিক থাকে, তোর বাপের সাথে আমার সাথে তোর সাথে হাসরের মাঠে দেওয়া হবো।
আছে।
আর যদি ইহা নষ্ট করে দুনিয়ার থেকে যাস তাহলে তোরা তুই আমার সন্তান না। যা। বাবা, যেই বস্তু দিয়ে আমি আপনি হইছি, কি বস্তু? পিতৃত্ব, পিতৃবস্তু। এই বস্তু আমার দেহের মধ্যে আছে না? ইহা যিনি রক্ষা না করলো তার বাবার ভজনা হইল না। এটা রক্ষা করতে হবে। রক্ষা করতে গেলে কি করতে হবে? একটু গুরু কাছে যাইতে হবে। দেহটা তিন ভাগে ভাগ করছে, উদারা, মুদারা, তারা। সনাতন ধর্মে বলছে ব্রহ্মা, বিষ্ণু, শিব। ইসলামে বলছে আলিফ, লাম, মিম। রতিশাস্ত্রে বলছে সৃষ্টি, রক্ষা, ধ্বংস। এখানে সৃষ্টি করে, এখানে তার রক্ষা করে, এখানে মানুষ ধ্বংস করে। গুরুর কাছে যায়, আচ্ছা বাবা দিরা মাফ করে না আমারে, আজকে বাড়িতে থাকলে এটা মারার কেসের আসামি হতে পারতাম, কি কর?
হ্যাঁ, কত মার্ডার করছে
যদি বাড়িতে থাকতাম তাহলে এটা মার্ডার হলেও আক্কেলের বিষয়টা ব্যাককেলের ধাক্কা।
হ্যাঁ,
এ নুরুল চান্দের দরবার এসে আপাতত ওই মার্ডার কেসের আসামি থেকে তো বিরত আছি,
বাইরে গেছে গা।
বাস। আপনারা আপাতত যতটুকু বুঝলি আমি ততটুকু শেষ করলাম। গানটা গাও। কথা খারাপ লাগলো বাবাজিরা? হ্যাঁ, বাইরে আমি কি জিগামু?